চলে আসলাম হাজীগঞ্জির পাশ দিয়ে। কি আপনারা ঘাস কাটতেছেন?
জিজ্ঞেস করে
আসসালামু আলাইকুম। চলে আসলাম এখানে হাজীগঞ্জের পাড়ে। এই যে এত সুন্দর একটা ধান ক্ষেত দেখুন, এটি হচ্ছে আউশ ধান।
আউশ ধান, আউশ ধান আর কি। আমার দিকে
এই আউশ ধানটা আমার ছেলেবেলা থেকে, আমার দাদার আমল থেকে এই আউশ ধান আমরা ছোটোকালে যখন ধান কাটতো সব কৃষকরা, তখন এই ধান কৃষকরা, সমস্ত কৃষকরা যখন এই ধানগুলো কেটে আনতো, সন্ধ্যার সময় ধানগুলো মলন দিত, আমি দেখতাম বসে বসে ছোটোকালে। এটা যে কতই যে মজা মজা লাগতো, কতই যে ভালো লাগতো। সমস্ত লোকজন কাজ করতো, আমাদের বাড়িতে কাজ করতো, তারা ধান কাটতো, ধান কেটে নিয়ে আসতো, সন্ধ্যার সময় গরু দিয়ে এটি মলন দিত। ছোটোকালে এই ধান দেখছি। দেখুন কত সুন্দর আউশ ধান, আউশ ধান হয়েছে। দেখুন এই আউশ ধান বাংলাদেশের একটু অর্থকারী ধান। এই ধানের পুষ্টির কোনো তুলনা হয় না। এই ধান আমাদের দেশে একটু অর্থকারী ফসল। এই ধান থেকেই মানুষ ভাত খায়। তবে এই আউশ ধানের ভিতরে যে এত পরিমাণ প্রোটিন আছে, যা এটা বিদেশে 1 কেজি চালের দাম বাংলাদেশের 1000 টাকার উপরে 1 কেজি চালের দাম। এই চালটা আমি কিনে খাইছি, তবে লাল লাল চাল, আউশ ধানের যে এত দাম। তো সেই আউশ ধান সম্পর্কে কিছু মূল্যবান কিছু বক্তব্য দিবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সে হচ্ছে মিস্টার জিয়াউর ভাই। সে করে ধানের শীষে ভোট দেয়, তবে সে যেটি করুক না কেন, তবে সে ধান সম্পর্কে কিছু বলবে। সে বড় ভাই, আমি চাই যে সে সমস্ত কিছুই সে করুক। তো এই পরিপ্রেক্ষিতে আমি জিয়াউর ভাইয়ের সামনে তার একটি সংক্ষিপ্ত একটু বক্তব্য তুলে ধরতেছি। আচ্ছা জিয়া ভাই, আপনি বলুন সংক্ষিপ্ত একটু বক্তব্য।
এই ধানটা লাউস ধান, চাউল হবে মোটা মোটা, খাইতে এত সুন্দর, তাতে বাসায় প্রকাশ করা যায় না।
হুম হুম হুম
খুব সুন্দর যেমন খাইতে, আবার এটা যে খ্যার হবে, খ্যারও গরুতে ভালো খায়।
হুম। আর চাউলটা কি লাল?
আর চাউলটা হলো লাল।
লাল লাল হবে।
এই চাউলের ভাত খেলে মানুষ ভালো হয়, ভালো পুষ্টিকর, স্বাস্থ্য ভালো থাকে।
হুম হুম।
সকালে খালি দুইটার ভিতরে তার খিদে লাগবে না, খিদেই লাগবে না।
দুইটার ভিতর তার কোনো খিদে লাগে না। তবে এই চাউলটা আমি খুঁজতেছি।
তবে এই চাউলটা খুবই ভালো।
এই চালটা খুবই ভালো। এটা আমি ছোটোকালে অনেক খাইছি। আর এই আউশ ধানের চালের ভাত যে খাইছে তার কোনো অসুখ বিসুখ হবে না।
এই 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 চাউলটা, এই ধানটা জিয়াউর রহমান দেশে আনছে, জিয়াউর রহমান দেশে আনছে এই চাউলটা বিদেশ থেকে, আমার জানা মতে।
হ্যাঁ, জিয়াউর রহমান দেশে আনছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিয়াউর রহমানও খুব ভালোবাসতে এই ধানটাকে।
হুম।
আর দেখেন কি ফলন, তো বইগায় প্রায় 30 মণ ধান হয় এর এক বিঘা ইসের 52% জমিতে।
52% জমিতে বইগায়, বইগায় কত মন হবে?
হ্যাঁ হ্যাঁ, বইগায় 30 মণ, 30 মণ হয়, 30 মণ।
30 মন। আর ওইটা ইউরি ধান ওইটা,
ইরি ধান তো আরো বিষয়, এটা তো আর কমায় লাগায় না, ইসের খেতে বুনে আর কি, বুনে ভালো।
তাই না? এইটা হলো বইগায় হয় 30 মন না?
30 মণ কমপক্ষে 30 মণ হয়,
30 মন। এইটা দেখুন, এই চকের ভিতরে প্রচুর পরিমাণে ধান এখানে ফলন আবাদ করা হয়েছে।
প্রচুর পরিমাণ ধান।
এখানে স্থানীয় লোকজন করছে, এখানকার যারা স্থানীয়। এই ধানটা করছে কে আন্টি?
কুদ্দুস করছে না? তাই কুদ্দুসের ওনার বাড়ি কোথায়? ও ব্রিজের পাশে সেই কুদ্দুস ভাই এই ধানটা করছে।
ও কুদ্দুস মেম্বার।
হ্যাঁ, খুব সুন্দর একটি ধানের ক্ষেত করছে, তাই এই ধানের ক্ষেতটি আপনাদেরকে দেখাইলাম। তো দেখুন, আমাদের দেশে সব কিছুই প্রয়োজন আছে, ধানের প্রয়োজন আছে, সব কিছুই প্রয়োজন, সবজির প্রয়োজন আছে, সমস্ত কিছুই। আমরা বাংলাদেশ নদীমাতৃক দেশ, কৃষি প্রধান দেশ, চাই সব কিছুই থাক দেশে, রাজনীতি, ইলেকশন, সব কিছুই প্রয়োজন আছে। এখানে বিএনপি নাই, এখানে আওয়ামী লীগ নাই, এখানে ধান নাই, এখানে পাট নাই, এখানে সব কিছুই আমরা সমানভাবে নিতে চাই। তো সেই পরিপ্রেক্ষিতেই আমি আপনাদেরকে এই ধানের কিছু ভিডিও দেখাইতেছি। দেখুন আপনারা, খুব সুন্দর, এটি এত সুন্দর যে ফলন হইতেছে। তবে আমি আশা করি যে নেক্সট মিনিমাম নেক্সট আর 2 মাসের ভিতরে একটু অনেক খুব সুন্দর শীষ দিবে আর কি, খুবই সুন্দর শীষ ই করবে। তো ঠিক আছে দর্শক, তো ভালো থাকুন। এই ধানের ভিডিওটি দেওয়ার জন্য আপনারা ভালো থাকুন।